থাকি ওখানে নারায়ণগঞ্জ।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, আমি এখন যে ভিডিওটা শুরু করেছি ওরা আসছেন আপনার নারায়ণগঞ্জ থেকে। এখন দেখে আপনাদেরকে দেখাবো। এই যে উনি সাপের সবল ধরছে, দেখছেন? তার মানে উনি নাগরাজ, মনসা মনসা মনসা, ও মনসা, হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি। আপনি এখানে বাসে গিয়ে বসতে পারেন। মনসা আপনি না?
হ্যাঁ, প্রথম এটাই আছে, তারপরে তো
আসেন, যারা ভিতরে আসতেছেন আসতে পারেন, অসুবিধা নেই। এখন মায়ের হবে, মায়ের হবে। কতদিন ধরে? হ্যাঁ, কান্দ কেন? সাপের সবল দিবে আমারে, দেখি দাও তো। হ্যাঁ, সাপের সবল দিলে দাও তো দেখি, পারবা? দেখো, সাপের সবল দাও তো, কাজ হয়, কাজ হয়। দেই তুমি আমার জাদু করো তো, দেই জাদু করো তো। তাহলে তুমি তাই নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সুবল দিতে যান, দে সুবল দাও তো। হ্যাঁ দাও তো। হ্যাঁ আসতে, এই আবার, হ্যাঁ হয়েছে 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 হয়েছে, বসেন বসেন। আমরা ইন্দাদি মনস আবার আল্লাহর নাম দিল, এটা আবার কোন সিস্টেম? আপনি ওইদিকে বসেন করে, এদিকে নিচে বসেন, ওই কর্নার সারেন, এদিকে বসেন নিচে। হ্যাঁ, আপনি কি, আপনি হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান? কথা বলেন তো। হিন্দুরা কি আল্লাহর নাম লয়?
মুসলমান আছে।
ও মুসলমানও আছেন, যাক ভালোই হয়েছে। যাক মুসলমানও আছেন, হিন্দু আছেন, যাক ভালো হয়েছে। সবাই একসাথে আমরা কাজ শুরু করব। দেখছেন ওই যে হিন্দু মনসা ইয়া করে যে, ওরে বাবা, হ্যাঁ মা মনসা।
বহুত আছে মনসা দেব।
সোজা করে বস, হ্যাঁ সোজা করে বস, ঠিক আছে। আচ্ছা এই নাই আমার দেয়া যান, বস বস, আপনি বস।
কি আপনি কি মুসলমান না হিন্দু, কোনটা দিন সালাম দেই না আমাদের মুসলমান? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নমস্কার।
ও নমস্কার, হিন্দু, তার মানে হিন্দু। আচ্ছা যাও, কেমন আছেন? ভালো আছেন? ভালো নেই কেন?
এখানে নিয়ে এসছে।
ও এখানে নিয়ে আসছে এই জন্য ভালো নেই, তাই তো? কেন এখানে নিয়ে আসছে ভালো নেই? আপনি আপনার কি মারছে? কোন মার?
মারার জন্য তো আসছে এখানে।
ও মারার জন্য? না, আপনাকে আমি মারবো না, আপনাকে কোনো শাস্তিও দিব না। আপনি আমার সাথে সব সত্য কথা বলবেন। এই সত্য দিব, আপনি আমার সাথে সব সত্য কথা বলবেন এবং কোথায় থেকে ধরছেন, কেন ধরছেন, কি ক্ষতি করছেন, সব বিস্তারিত বলবেন। হ্যালো ভিউয়ার্স, আমি যে ভিডিওটা শুরু করেছি ওরা আসছেন নারায়ণগঞ্জ থেকে। আচ্ছা কতদিন ভাইজান?
ওরা এই
8 বছর
8 বছর। কোথা থেকে ধরছেন?
ওদের বসতি স্থান থেকে
কোথায় বাসস্থান কোথায়?
বরিশাল।
বরিশাল। ও বরিশাল থেকে ধরছেন না 8 বছর আগে। আচ্ছা আপনি কি চান?
আমি ওর সাথে থাকতে চাই।
ওর সাথে থাকতে চান, কি জন্য? ওরে বিয়ে করবেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আপনার কি হবে? আপনার ওয়াইফ। আপনার বিয়ের বয়স কত?
আমি বিয়ে করছি তো 22-23 বছর, 24 বছর, 24 বছর।
22-23 বছর আগে বিয়ে করছে। আচ্ছা শোনেন ভাইয়া, যে আগে জমি রেজিস্ট্রি করে জমিন কিন্তু তার নামে হয়, পরের বাড়ি রেজিস্ট্রি করে ওটা বাতিল হয়।
কিরে খানা খা
কি হয়? হ্যাঁ শুনুন, কথা বলবেন না। আগে যে রেজিস্ট্রি হয় ওটা গ্রহণযোগ্য, পরে রেজিস্ট্রি বাতিল, পরে রেজিস্ট্রি কি বাতিল।
বাতিল।
তো এই বেটা আজকে 25 বছর আগে ওনারে বিয়ে করছে। 25 বছর আগে বিয়ে করার পরে এখন আপনি আইসা 8 বছর আগে যদি দাবি করেন যে তারে আমি বিয়ে করবো, এটা বৈধ অবৈধ?
ও তখন ছিল না, বাইরে ছিল।
কইছিল তো বাইরে ছিল দেখে তাই, ও তো স্ত্রী ছিল, হ্যাঁ বিদেশ ছিল, ভালো কথা, তার স্ত্রী তো সে ছিল। এখন আমি আপনারে বলি, আপনি কি বিয়ে করবেন?
জি,
করবেন তো? এ সবার সাক্ষী রেখে বলেন যে আমি ওরে বিয়ে করবো, বলেন।
আমি মন্দিরে চলে যাব।
মন্দিরে চলে যাবেন? কোন মন্দিরে?
আমাদের ওখানে বসতি স্থানে মন্দিরে চলে যাব।
ওইটা কি বরিশাল ঠাকুর বাড়ি?
ঠাকুর বাড়ি। জি
বরিশাল কোন জায়গা গো ভাই?
পিরোজপুর ডিস্ট্রিক্ট,
বরিশাল ফিরোজপুর ডিস্ট্রিক্ট। ও হ্যাঁ, স্বরূপকাঠি থানা।
স্বরূপকাঠি থানা, স্বরূপকাঠি থানা।
ও ওখানে যাবেন গা?
হ্যাঁ,
ফিরোজপুরে স্বরূপকাঠি থানাতে চলে যাবেন?
জি।
আচ্ছা তাহলে
মোসাম্মদ লিপি বেগমকে নিয়ে চলে যাব।
ও মোসাম্মদ লিপি বেগমকে নিয়ে চলে যাবেন, এই মেয়েকে নিয়ে যাবেন গা?
জি,
আচ্ছা আমিও আপনাকে দিয়ে দিব। আপনি কি বিয়ে করবেন আজকেই?
আজকে না, আমি নিয়ে যেয়ে বিয়ে করব।
না না, বিয়ে আজকেই হবে, আমি তোমার পক্ষে কথা বলতেছি। ওরা তোমাকে বাড়িতে গেলে বিয়ে দিব না, আর আমি হুজুর মানুষ।
মিথ্যা বলছিস, ঝুট বলছিস?
আমি না না, আমি ঝুট বলতেছি না, আমি সত্যি বিয়ে দিয়ে দেবো।
জি,
তুমি করবানি সেটা বলো।
শাখা সিঁদুরান।
শাখা সিঁদুর আনবো?
জি,
শাখা সিঁদুর কি আমি আনবো? তুমি বিয়ে করো, তুমি এরা নিয়ে আসবা।
সেটাই তো বলছি, আমি ঠাকুরের মন্দিরে যাব।
তুমি শাকার সিঁদুর নিয়ে আসবা। তোমাকে কতগুলো আমি বিবাহ প্রণালী বলে দিচ্ছি। এই যে আমার এখানে দেখো এখন 50-এর উপরে লোক আছে, সবার সাক্ষী রেখে তোমার কাছে আমি এখন বিবাহ দিব, ঠিক আছে? ঠাকুর আবার দরকারটা কি? আমরা মুসলমান, আমরা হুজুর, আমরা
তোরা তো মুসলমান, মুসলমানের সাথে শাদি দিয়ে দিস।
না।
আমি হিন্দু, হিন্দু ধর্মে গিয়ে বিয়ে করব।
তাহলে তুমি যে এই যে আমার ভাইজান বউ যে আবার মুসলমান,
তাতে কি হয়েছে? ওকে আমার ভালো লেগেছে, ও হিন্দু হয়ে যাবে, ও তো হিন্দুই, নামাজ পড়ে না, রোজা রাখে না, কিছু করে না, তো হিন্দুই।
ও হিন্দু, তাই নাকি? ও আচ্ছা আচ্ছা, নামাজ পড়তে দাও না তুমি, রোজাও রাখতে দাও না, তাহলে এই জন্য সে হিন্দু।
জি। নো। হ্যাঁ
ও আচ্ছা, সব তুমি বাধা দিছো তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন এই জন্য তুমি কি এটা ভালো কাজ করছো না খারাপ কাজ করছো?
আমার ধর্মে আমার ভালো হয়েছে,
ও তোমার ধর্মে তোমার ভালো হয়েছে, কিন্তু হে তো তোমার ধর্মের না, তো মুসলমান ধর্মের।
আমি তো নিয়েছি।
ও তুমি নিয়েছো এই জন্য।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এখন তোমার আমি এখন তোমাকে কয়েকটা কথা বলবো, তোমার বিবাহ আমি দিব। তোমাদের হিন্দু বিয়েতে কয় টাকা খরচ হয়, কি কি লাগে,
অনেক কিছু লাগে।
কি কি লাগে একটা হিসাব দাও তো, আমার অনেক বিয়ে দিব।
নো।
আর মিষ্টি কয় মণ লাগে? হ্যাঁ
মিষ্টি যদি ঢাক ঢোলক বেজে বেজে যদি লঞ্চ ভাড়া করে দেয়, জায়গায় জায়গায় মিষ্টি দিতে হয়, মন্দিরে মিষ্টি দিতে হয়, মিষ্টির কোনো অভাব নেই।
হ্যাঁ, কত মণ? হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বুঝেছিস? এখন আমার মিষ্টি দে, দুধ দে, কলা দে,
আচ্ছা, তোমাকে মিষ্টি দিচ্ছি। আচ্ছা, দুধ আনবো কয় মণ?
এক পা দুধ দিবি, দুটো কলা দিবি।
আচ্ছা, এক পা দুধ আর দুটো কলা আর মিষ্টি কত? 5 মণ।
না, 5 পদের মিষ্টি দে।
কয় মণ? 5 পদের মিষ্টি দিব। আচ্ছা, এই কথা বলেন না, কথা বলেন না, কেন কথা বলেন না?
এখানে কয়বার খাওয়াইলাম? এখানে 10 বার খাওয়াইলাম।
আচ্ছা, আপনারা নাকি এ পর্যন্ত 10 বার খাওয়াইছে,
তো আমি যাইনি, কি করবি?
তুমি যাও না এই জন্য না?
হ্যাঁ, আমি যাবো না,
আচ্ছা, এখন তোমার কাছে আমি বিবাহ দিব, বিয়ে করবো আজকে?
আমার বিবাহ আমি করব, তাতে তোর কি?
তো করো, এখন এখনই করে নাও, বিয়ে করে নাও, আমরা সবার সাক্ষী থাকি, এখনই বিবাহ করে নাও।
করবো।
হ্যাঁ করো। এই যে বিবাহ করতে আছে সিঁদুর দিয়া,
হুম বলি হুম বলি হুম বলি হরি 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 হরি।
হ্যাঁ বিয়া করতেছে, দেই, হ্যাঁ বিয়া করতেছে,
বাকিটা আমাদের মন্দিরে হবে।
বাকিটা তোমাদের মন্দির হয়ে যাবে।
জি জি, সিঁদুর পরিয়েছি,
বিয়ে হয়ে গেছে, এত সোজা। ও সিঁদুর কো আসেনি কপালে? দেই কই নাই তো সিঁদুর কো, আমাদের সিঁদুর তো লাল হয়, কো সিঁদুর কো?
দেখিস না?
এই চোখ নেই বারে, আমরা বলে চোখ নেই, আমরা সিঁদুর কই দেখতেছি না তো, দেন তো কই সিঁদুর কই?
চোখ নেই, আমি তো পরিয়ে দিয়েছি।
তোমার হাতে তো সিঁদুর নাই, বাটপারি করো যে, মিথ্যা কথা।
বাটপারি কি?
তোমার হাতে সিঁদুর কই? আমরা তো দেখ তোমাকে সিঁদুরের একটা পাত্র আছে, ওখান থেকে টিপ দেয়।
এইভাবে কি এখানে হচ্ছে?
তাহলে কোন ভাবে হবে? তুমি সত্যিকারে বিয়ে করবে না?
সত্যিকারে বিয়ে করবো মন্দিরে নিয়ে, ঠাকুর বাড়ি নিয়ে।
মন্দিরে নিয়ে, ঠাকুর বাড়ি নিয়ে সত্যিকারে বিয়ে করবা?
জি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন বিয়ে করতে হইলে জামাই আর মেয়ে এক পাশাপাশি বসতে হয়। কারণ তুমি একটা কাজ করো, আমরা এখান থেকে এই যে আমাদের বাসের পিছনে ঠাকুর বাড়ি আছে একটা, ওই যে শুয়োরও বান্ধা আছে আমাদের এখানে ঠাকুর বাড়িতে, তুমি হ্যাঁ শুয়োর একটা আছে বড়, ওখানে তুমি বসবা, তোমারে ওখানে সব খাওয়া দাওয়া করে শুয়োর দিয়ে কাইটা খাওয়া টাওয়া দিব।
বড় একটা আছে,
কি কও, শুয়োর খাও না?
জি।
হয়তো খায়, দেখছেন শুয়োর বলে খায়। এ তোমার মজার খাওয়া, এত বিশাল এক শুয়োর বান্ধা আছে, তোমারে খাওয়াই দিবনি আর বিয়ে ওখানে পরে দিমনি। তবে শর্ত একটা, তুমি এখন দুলা সাইজা আইসা এর পাশে বসতে হবে, তাহলে এখন বিয়ে হবে।
গিফট দেওয়া হবে।
তোমারে আমরা দুলারে সবাই এখানে যে যা পারে 10 20 টিয়া 50 টিয়া 100 টিয়া দুলারে আমরা উপকরণ দিব, হাদিয়া দিব, কিন্তু শর্ত হলো দুলা সাইজা বসতে হবে। পারবা? দেখুন, হ্যাঁ
নাগিন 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 ছোকরা, নাগিন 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 ছোকরা।
ওটা কি বিয়ার নাচ? ফোন উঠলে এটা কি? ওটা ভালো করে ধরো বোন। এটা কি বসেন হয়েছে? আচ্ছা আচ্ছা বুঝছি, এটা বিয়ার নাচ। হ্যাঁ এটা বিয়ার নাচ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বসেন বসেন। আচ্ছা আচ্ছা, এটা বিয়ার নাচ। আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই নাচতে পারছেন। তাহলে নাচও হয়ে গেল বিয়ার। হ্যাঁ এখন তাহলে বিয়াটা পরে দিচ্ছি। আচ্ছা শোনেন, এখন শোনেন, এখন আপনি দুলা সাইজা ফাঁসে বসেন, দুলা সাইজা ফাঁসে বইসা তারপরে আপনার হাতে আমরা সবাই তুলে দিব, আপনি তারপর ঠাকুর বাড়িতে নিয়ে যাবেন।
আমি সাথেই আছি।
আর সাথে আছে আপনি কেউ এরা দেখছেন এখনো?
না না জি না।
কেউ দেখছেন? আমরা দুলা দেখতেছেন না?
হ্যাঁ,
দেখছেন, সবাই খুশি একেবারে
সশরীরে আসতে হবে এখানে।
নো, সশরীরে আমি আসি না,
সশরীরে।
মানুষের রূপ ধারণ করে আসতে হবে।
আপনি ওর পাশে আইসা বসেন, দুলা সাইজে আইসা আপনার কাছে বিয়ে দিতে আমরা রাজি আছি তো? আছি না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
রাজি আছি আমরা সবাই।
আমি শরীরেই আছি, পাশে থাকা দরকার নেই।
না না না, তুমি আর না না না, এটাই বাটপারি আমরা মানবো না।
পাশে আমি ওর সাথে দেখা দিয়েছি,
না না, ওর সাথে দেখা দিলে হবে না তো, ওই যে দুলার
দেখিসনি?
সকলে দেখা দিতে হবে।
গার্জিয়ান আছে না,
আমি মোসাম্মদ লিপি বেগমের সাথে দেখা দিয়েছি,
হবে না। মোসাম্মদ লিপি বেগম স্যার দেখা দিলে হবে না, এটা মিথ্যা প্রেম হইব,
মোসাম্মদ লিপি বেগমের সাথে দেখা দিয়েছি, দিয়েছি।
হবে না তো। মেয়ের গার্জিয়ান।
আমার রং, আমি ছোট লিংটি পরে আর মুটকি পাকানো ছোট চুল উদাম গায়ে থাকি, বুঝেছিস?
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি বুঝছি,
যেটা এরকম এরকম করে দেবের গলায় পেঁচিয়ে থাকে, ওটা হলো মামি।
হ্যাঁ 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 হ্যাঁ, শুনছেন? ওই যে হিন্দুরা দেন না মাথা, ওই যে চুল উঁচু করে রাখে না,
হ্যাঁ।
বৈদ্যরা।
না না, সাধু সাধু।
বৌদ্ধ না, ওইটা হলো শিব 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 শিব, ওই শিবের গলায় দেখছো, শিব শিব।
শিবের গলায় থাকি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও আপনি তাহলে অনেক বড় আপনার সাধক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আপনার কাছে যেহেতু আমরা মেয়ে বিয়ে দিতে রাজি হয়েছি, এতগুলা মানুষ আমরা পরে 100-র মতো হয়ে গেছে এখন, এতগুলা মানুষের সামনে আপনি বিবাহটা হবে, তাহলে আপনি দুলাটা সেভাবে সাইজে আসবেন না? কথা বলে কে গো ভাই? এই যে কথা বলেন কেন? এদিকে তো ঘুরান, ওটা ঘুরান দে আব্বু, এদিকে ঘুরান, আস্তে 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 সুন্দর করে দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ওই শিব কোথায় আছেন?
হুম,
জলদি আসেন, জলদি আসেন।
কিসের শিব?
হ্যালো ভিউয়ার্স, এখন আমার যে বোনটির সামনে আসছেন, যে তাকে বিবাহ করতে আসছে, সে বিবাহ না করেই পলায়ন করেছে, তার মানে সে মিথ্যা প্রেমিক। কি প্রেমিক? আপনি এখন কি করছেন বোন?
হুম,
এখানে কিছু করছেন? কিছুই করেন নাই, কোনো কথাই কর নাই।
না,
করতে বাড়ি কই আপনার?
পিরোজপুর।
ফিরোজপুর। আগের কণ্ঠ আর এখন কণ্ঠ মিলছে?
না।
আপনার বাড়ি ফিরোজপুর?
জি,
ও আচ্ছা আচ্ছা। আপনি অসুস্থতা বোধ করেন কতদিন থেকে বলতে পারেন?
অনেক দিন।
অনেকদিন না? উনি আপনার কি হয়েছে? আপনার সন্তানাদি কয়জন ভাই?
একটা ছেলে।
একটাই ছেলে। আচ্ছা আচ্ছা, যাও আলহামদুলিল্লাহ। আপনাদের কেমন লাগে ওরা যখন আসে, কেমন লাগে আপনার কাছে?
কে?
কিছুই বলতে পারতেছে না, দেখছেন? আপনার শরীরে কি কোনো কিছু অনুভব হয়, কষ্ট অনুভব হয়?
হুম,
তখন আপনার কেমন লাগে?
শরীরের মধ্যে পিড়পিড়ে ঢুকে যায়।
পিড়পিড়ে ঢুকে যায়। টেবিল উপর তাবিজ টালা আছে, একটা ছোট তাবিজ আছে, ছোট, এটা না সুতাটা না, তাবিজটা না,
কি হলো?
এটা ডাইনাতে নেন শর্টকাট, আমি কালেকশন দিয়ে
ইয়ে করে দাও।
এটা মুট করেন, কালেকশন দিয়ে দিচ্ছি আবার।
কত বেশি জুম করলাম কেন?
চোখ বন্ধ।
সরে যা, যা, সরে যা। দাঁড়াই আছিস কেন? যা, যা, সরে যা। কোন বাগানে খেজুর গাছের গুলি দাঁড়াই আছিস কি লিগা? যা, যা, যা বলছি।
আর কাজ হবে না এখন। লাইন কথা বলেন, কথা বলেন। খেজুর গাছ আর মেজুর গাছ আর পলানো আর হবে না ইনশাআল্লাহ। ওকে, জলদি। মোহাম্মদ নাইম ভাই এবং আরাফাত ভাই, গতকালকে যেই সাহাবি জিন ছাড়িয়েছি, মোহাম্মদ নাইম এবং আরাফাত ভাই আপনারা একটু কাছে থাকেন, আমি এই মুহূর্তে এক একটু ধরে দিব। জলদি নাইম এবং আরাফাত ভাই জলদি করে একে গ্রেপ্তার করেন। চোখ বন্ধ। হ্যাঁ, একে ধরে ফেলাও জলদি। কেউ কথা বলেন কেন? ফির ফিরে কেউ চুপচাপ দেখেন জলদি।
দূরে আছে, ত্রিশূলে দাঁড়াই রয়েছে দূরে,
দেখেন কোথায় আছে এখন। দেখেন ওকে এখন ধরতে যাবে, দুইজন লোক যাবে, বুঝছেন? দেখবেন ওকে কি করে, আমাকে বলবেন।
ত্রিশূলে দাঁড়াই রয়েছে।
ত্রিশূল, ওই যে সেলের মতো এটা, হ্যাঁ আচ্ছা, দুইজনের যুদ্ধ চলবে। সাইমা সায়রা এবং কালকে যে সাহাবি জিন ছাড়াইলাম আবু নাইম ভাই এবং আরাফাত ভাই, চারজন ওনার কাছে চলে যান, জলদি করে যান।
উঠাইলাম ভাড়ায় না।
দৌড়াচ্ছে।
দৌড়াচ্ছে এখন, পালাইতে আছে। ওই যে তীর আছে না হিন্দুদের কাছে তীর, ও টিসু টিসু টিসু, হ্যাঁ ওইটা নিয়ে মানে আমার মুমিন জিনের আক্রমণ করার চেষ্টা। এখন দেখুন তো দৌড়াইতেছে কিনা,
ঠিক দৌড়াচ্ছে।
দৌড়াইতেছে। হ্যাঁ ধরে ফেলেন, একে ধরে ফেলেন, জলদি করে ধরে ফেলেন।
সাইমা সায়রা, সাইমা সায়রা এবং আবু নাইম ভাই এবং আরাফাত, আপনারা দুইজন সহ চারজনই ওকে দূরে ধরেন, জলদি জলদি। ও পালায়ন করার জন্য সুযোগ না থাকে।
পড়ে গেছে।
জমিনে পড়ছে।
জি।
ধন্যবাদ, ধন্যবাদ। ওকে ধরে গ্রেপ্তার করে ফেলেন। ভালো করে মারেন, মারেন, জলদি করে মারেন, মার দেন। হ্যাঁ, ভালো করে মারেন, মারেন, হ্যাঁ মারেন, হ্যাঁ জলদি করেন। পালাইলা কেন? পালাইলা কেন?
কেন এই স্থানে এনেছিস? আমি যাব না, যাব না,
তুমি না আবার পালাইলা। কই তোমার কি নাম জানি? এটার নাম, এটার নাম জানি কি?
যাব না।
শরীর ছেলে ছেলে
কৃষ্ণ।
কি কি নাম এটা? ত্রিশূল, ত্রিশূল, ত্রিশূল মারতেছে।
কিশোর
দেখি কত দূরে পাওয়ার আছে তোমার। পারবা মারতে? ক্ষমতা আছে? এখন কথা বলো ওনার সারা জীবনের জন্য বলো, সারা জীবনের জন্য বলো আমি এর কাছ থেকে চলে যাবো, জলদি।
না, যাব না, যাব না।
হ্যাঁ, তাহলে কি তোমারে বন্দি করে ফেলবো?
গিয়ে থাক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বেদ জবাই করে।
আবু নাইম ভাই এবং সাইমা সায়রা, আবু নাইম ভাই এবং সাইমা সায়রা, আরাফাত ভাই সহ আপনার এই মুহূর্তে একে বন্দি করে ফেলেন, জলদি করেন।
কিচ্ছু করতে পারবি না আমার, কিচ্ছু করতে পারবি না আমার, কিচ্ছু করতে পারবি না আমার। এখন দাঁড়াবি, পরে আবার চলে আসবো, চলে আসবো, চলে আসবো, চলে আসবো। এখন দাঁড়াবি, আবার চলে আসবো, আমি আবার চলে আসবো, চলে আসবো, আবার, আবার চলে আসবো।
فلما ألقى موسى السامري قالوا يا فاضرب هنالك قبلكم تبين باطل وكان زهوقا بارك الذي من تبارك موسى السامري قالوا يافكون قالوا كسر قالوا آمنا برب العالمين رب موسى وكان من قبل إنا كذبوا فكذبوا يسيرا قال سوف ربي أن إليكم وأرجلكم من خلاف وسلم من قالوا ما ذلك على ربنا من قالوا ما ذلك قرآن كنا بسم الله الرحمن الرحيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
তাহলে বোতল ধরো,
আমি যাবো না, আমি আবার আসবো।
টিস্যু দিয়ে মুছতে না, টিস্যু দিয়ে মুছতে না, টিস্যু দিয়ে মুছতে না, টিস্যু দিয়ে চালু চালু মুছতে না।
ধরুন দুটো আঙুল দিন, সাদা আঙুল লাগান, সাদা দেন।
এমনি
ওর দুই কানে ছিদ্রতে তেলটা দেন, চিৎকার মারবো, জোরে দেন।
দুই কানে দুই আঙ্গুলে দেন না, দুই আঙ্গুলের মাথায় দেন, দুই দিকে দুইবার ধরেন,
খোলেন খোলেন,
ওই ই করলেন, বুরুজ করলেন।
ধরেন, যাইতে ধরেন, যাইতে ধরেন, যাইতে ধরেন,
দুই আঙ্গুলের মাথা দুই দিক দিয়ে দুই কানে চেপে ধরেন।
পিছন দিয়ে ধরেন, ধরেন, জলদি করেন, জলদি করেন। এখন 1 মিনিট ছেড়ে দিব। ধরেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ধরেন ধরেন,
পিছন দিকে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে,
চিল্লাইতে বেরিয়ে যাবো, ধরেন।
পিছন দিকে পড়ে যাবে, পিছন দিকে পড়ে যাবে।
আমি যাচ্ছি, কিন্তু আমি আবার আসবো, আবার গিয়ে ঢুকবো, আবার ওই শরীরে ঢুকবো।
আচ্ছা, জলদি
আমি বলে যাচ্ছি, বলে যাচ্ছি, বলে যাচ্ছি।
বেরো। হ্যাঁ থাক, শেষ, বেরিয়ে যা, বেরিয়ে যাবে, আসতে বেরিয়ে যাবে।
মাথা আঘাত লাগা, মাথা আঘাত লাগা আস্তে আস্তে।
না, ধরেন, ধরে রেখেন, বেরিয়ে যাবেন
গামছা ধরুন।
না, ধরে রেখেন।
বলতে তো ক্যামেরাম্যান রেখে দিতে, ক্যামেরাম্যান রেখে দিতে। সমস্যা নেই। আসল বন্ধ।
তাহলে স্যার গেছে।
চাপবে তো
ও ওই সাইড আছে
হ্যাঁ।
হ্যালো বিয়ার, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। আমার এই যে বোনটি সামনে বসা আছেন, ওনাদের বাড়ি হলো পিরোজপুর, কি জানি বলেন, পিরোজপুর কোথায়?
সরকারি থানা।
স্বরূপকাঠি থানা, পিরোজপুর স্বরূপকাঠি থানা ওনাদের বাড়ি। তো যাও, ওনাকে আরো 8 বছর আগে ধরছেন, ওনাকে সে ভালোবাসে বিবাহ করবে ইত্যাদি, এগুলো জিনদের যেগুলা হয়ে থাকে আর কি। তো যাও, অবশেষে আলহামদুলিল্লাহ যেভাবে হলে ভালো হবে সেভাবেই করেছি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন। যারা আমার কাছে আসবেন অবশ্যই আমার মোবাইল নম্বরটা আগে টেকিং করবেন, 01670657537, এটা আমার মোবাইল নাম্বার। আবারও বলছি 01670657537, এটা আমার মোবাইল নাম্বার। এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নম্বরে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন। কখনো ভয়েস বা মেসেজ অথবা মেসেঞ্জারে যোগাযোগ করার চেষ্টা করবেন না, তাহলে আমাকে পাবেন না, প্রতারকের হাতে পড়ে আপনার টাকাটি নিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ। আমার বন্ধ হলো সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার। এছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত আমার অফিস খোলা থাকে। অবশ্যই আপনারা আমার মোবাইল নম্বর এবং ঠিকানা নিয়ে বাড়ি থেকে বের হবেন। ওকে, ধন্যবাদ।
বুঝাই আমারে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বোন, কি হয়েছে? কি বললেন?
না ও আমার লগে সমস্যা।
কি
ও আপনার লগে সমস্যা, মানে এর বলতে কইতেছে আমার লগে সমস্যার কথা বলবা না, আমার ট্রিটমেন্ট করা লাগবে।
বুঝতে
এখন কি হয়েছে কিছু কইতে পারে না।
আপনার ট্রিটমেন্ট শেষ হয়ে গেছে।
শেষ। ওকে, ধন্যবাদ। দাঁড়ান তো বোন, দাঁড়ান দাঁড়ান, বিসমিল্লাহ। আপনার ট্রিটমেন্ট কি লোক এটা বলা লাগবে না, সব ওকে, ধন্যবাদ। আচ্ছা শেষ করলি তো। দাঁড়ান, বসেন, বিসমিল্লাহ। আত্মা কোনো এখন হালকা না ভারী বলেন, বসেন।
ডাইন বাড়ি।
ডাইন পা বাড়ি, এমনি শরীর আর কোথাও ভার নাই তো? বসেন বসেন বসেন। ওকে, ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ। আমার রুগী ওনার স্বামীর কাছে বলতেছে আমাকে এখানে আনছো, ট্রিটমেন্ট করা লাগবে না। এখানে কি হয়েছে উনি কিছুই বলতে পারে না। অসংখ্য ধন্যবাদ। উনি পলায়ন করছে, ওখান থেকে ধৈর্য আইনে আবার সিস্টেম করা হয়েছে। আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন। ওকে, খোদা হাফেজ।